প্রকৃত সফলতাকে, প্রকৃত সফল ব্যক্তিকে এই বিষয়গুলো।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أرسله بالحق بصيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قاف والقرآن المجيد. بل عجبوا أن جاءهم منذر منهم فقال الكافرون هذا شيء عجيب. أإذا متنا وكنا ترابا ذلك رجع بعيد. قد علمنا ما تنقص الأرض منهم وعندنا كتاب حفيظ। بل كذبوا بالحق لما جاءهم فهم في أمر مريج। أفلم ينظروا إلى السماء فوقهم كيف بنيناها وزيناها وما لها من فروج। والأرض مددناها وألقينا فيها رواسي وأنبتنا فيها من كل زوج بهيج تبصرة وذكرى لكل عبد منيب। ونزلنا من السماء ماء مباركا فأنبتنا في جنات وحب الحصيد والنخل باسقات لها طلع نصيد رزقا للعباد وأحيينا به بلدة ميتا كذلك الخروج। كذبت قبلهم قوم نوح وأصحاب الرس وثمود। بسم الله الرحمن الرحيم। وقرن في بيوتكن ولا تبرجن تبرج الجاهلية الأولى। وقال رسول الله صلى الله عليه وسلم من جاريتين من ابنته।
আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা, যাবতীয় গুণগান সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে বিগত এক জুমা অতিবাহিত হওয়ার পর আবারও একটি জুমা পেয়েছি। এই জন্য অন্তর অন্তরস্থল শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আবারও শুকরিয়া আদায় করছি সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সুস্থতা দান করেছেন এবং কি নিয়ামত ভরা জীবন দিয়েছেন, এই জন্য আবার বলছি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পাঠ করে নবীর প্রতি সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত মুসাল্লিন কেরাম, বিগত জুমার আলোচনার বিষয় ছিল যে মুসলিমদের বিজয় এনেছিল ইতিহাসের পাতায় সংখ্যা দিয়ে নয়, তারা বিজয় নিয়ে এসেছিল ঈমানি শক্তি দিয়ে। তো ঈমানি শক্তি বজায় রাখতে গেলে ঈমানি মজবুত সমাজ ব্যবস্থা গঠন করতে গেলে আমাদেরকে আগে মূল খুঁটিটাকে ঠিক করতে হবে। মূল খুঁটি কি? প্রত্যেকটা পরিবার হচ্ছে মূল খুঁটি, ইসলাম। প্রত্যেকটা খুঁটি যদি ঠিক থাকে তাহলে সমাজ ঠিক থাকবে, যদি খুঁটিগুলো ঠিক না থাকে তাহলে সমাজ ঠিক থাকবে না। এই জন্য বলেছিলাম যে পরিবার গঠন করতে হলে আপনাকে রাসূলের আইন অনুযায়ী পরিবার গঠন করতে হবে। এই নিয়ে একটি হাদিস বলেছিলাম যে কন্যা সন্তানের লালন পালন করলে দুইটি অথবা তিনটি, তাহলে জান্নাত ওয়াজিব হয়ে যাবে। এই নিয়ে আলোচনা করব এবং পরিশেষে পবিত্র কোরআন কারীম থেকে একটি আয়াত আপনাদের সামনে উপস্থাপনা করব যে সাধারণত আমরা মানুষ যখন সালাত আদায় করি, অনেকে আমরা গেঞ্জি পরে সালাত আদায় করি, অনেকে হাফ হাতা শার্ট পরে সালাত আদায় করি, অনেকে জিন্সের প্যান্ট পরে সালাত আদায় করি। আসলেই কি এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সালাত কবুল করবেন না না করবেন, এই নিয়ে সরাসরি কোরআন এবং আয়াত থেকে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব। আমা তাওফীকি ইল্লা বিল্লাহ। সম্মানিত মুসাল্লিন ইকরাম, কন্যা সন্তান লালন পালনের ক্ষেত্রে আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উৎসাহিত করেছেন।
যে জাহিলিয়াতের যুগে কন্যা সন্তানের যেহেতু মূল্যায়ন ছিল না, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কন্যা সন্তানের মূল্যায়ন করেছেন। এই ব্যাপারে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে সহিহ বুখারীর মধ্যে 5595 নম্বর হাদিসে উল্লেখ রয়েছে, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু জাওয়াদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা জাতনি ইমরাতুন মা'আহা ইবনাতান তাসআলানি ফালাম তাজিদ ইনদি গায়রাহা তামরাতিন ওয়াহিদিন ফাআতাইতুহা ফাকাসামাতুহা বাইনা ইবনাতাইহি সুম্মা কামাত فخرجت فدخل النبي صلى الله عليه وسلم فحدثته فقال من يلي من هذه البنات شيئا فأحسن إليهن كن له سترة من النار। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাতনি ইমরাতুন, জাতনি আসলো, ইমরাতুন একজন মহিলা। কে বলছেন? আল্লাহর নবীর স্ত্রী আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন বা বলছেন যে জাতনি ইমরাতুন, আমার কাছে একজন মহিলা আসলো, মাহা ইবনাতানি, তার সাথে দুইজন কন্যা সন্তান ছিল, ফাআতাইতুহা ফাকাসামাতুহা, সে আমার কাছে ভিক্ষা চাইল, সে আমার কাছে ভিক্ষা চাইল, বাইনা ইবনা ফাকাসামাতুহা বাইনা ইবনাতাইহি, আমার কাছে যখন কিছুই ছিল না আমি তাদেরকে কয়েকটি খেজুর দিলাম ভিক্ষা। দেখেন, আল্লাহর নবীর স্ত্রী আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমার কাছে একজন মহিলা আসলো, তার সাথে দুইজন কন্যা সন্তান ছিল, সে আমার কাছে ভিক্ষা চাইলো, কিন্তু আমার কাছে কয়েকটি খেজুর ছাড়া আর কিছু ছিল না, তারপরেও আমি ওই কয়েকটি খেজুরে আমি তাকে ভিক্ষা দিলাম। এখানে একটি বর্ণনা এসেছে দুইটি, একটি বর্ণনা এসেছে চারটি খেজুর।
তাহলে এখান থেকে একটি বোঝা যাচ্ছে যে সর্ব অবস্থায় জাররাই সাররাই মানে থাক অথবা না থাক, যদি আপনার কাছে কেউ চেয়ে বসে আপনাকে দেওয়ার চেষ্টা করতে হবে। আল্লাহর নবীর স্ত্রী তার মনে করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহবত পেলেই তো জান্নাত, তার মতো একজন নাই। তার কাছে কয়েকটি দুইটি খেজুর ছিল, তাও নিজে না খেয়ে ভিক্ষা দিয়ে দিলেন। কত বড় কথা দেখেন। এবার দেখেন যে মহিলা এলো, যখন তাকে দুইটি খেজুর ভিক্ষা দিল, ফাকাসামাত বাইনা ইবনাতাইহি, তার দুইজন যে ভিক্ষা করতে এসেছিল মহিলা, তার দুইটা কন্যা সন্তান সাথে নিয়ে তাদের দুইজনের মাঝে ভাগ করে দিল। সুম্মা কামাত, সুম্মা অতঃপর সে সেখান থেকে সে মহিলা কিছুই খেল না। কামাত ফাখরাজাত, অতঃপর চলে গেল সেই মহিলা সেখান থেকে। ফাদাখালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এমন অবস্থায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার বাসায় চলে এলেন। ফাহাদ্দাসতুহু, আমি পুরো ঘটনা বর্ণনা করলাম যে আল্লাহর নবী আমার কাছে একজন মহিলা আসলো, এসে ভিক্ষা চাইলো, তার সাথে ছিল দুইজন কন্যা সন্তান। এবার আমার কাছে যখন সে ভিক্ষা চাইলো, আমার কাছে দুইটি খেজুর ছিল, আমি দুইটি খেজুর দিয়ে দিলাম। সে দুইটি খেজুর নিজে না খেয়ে তার দুইজন কন্যা সন্তানকে উভয় সমানে ভাগ করে দিলেন। এই ঘটনা আল্লাহ নবীর কাছে বর্ণনা করলেন। এবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাকাল, অথবা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান ইয়ালি মান হাযিহিল বানাতি শাইআ, যে ব্যক্তি কন্যা সন্তান আছে এবং সেই সন্তানকে নিয়ে যদি বিপদের সম্মুখীন হয়, অসহায় দারিদ্র্যের সম্মুখীন হয়, তারপরেও ফাহসানা ইলাইহা ইলাইহিন্না, তারপরেও যদি কন্যা সন্তানের সাথে ভালো আচরণ করে, লাহু শিতরাতুন মিনান নার, তাহলে ওই কন্যা সন্তান দুইটি তাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দিবে। সুবহানাল্লাহ। সহিহ বুখারী 5595 নম্বর হাদিস। এ হাদিসে আপনার মতো মানুষ, আমার মতো মানুষ সরিষার দানা পরিমাণ ভুল ঢুকাতে পারবে না, বিন্দু পরিমাণ কথা উল্টাতে পারবে না। আপনি কি মনে করেছেন কন্যা সন্তানকে সস্তা মনে করেছেন? আপনার ঘরে যখন কন্যা সন্তান হয় তখন আপনি বলেন আমার কপালটাই খারাপ, আসলে আপনার কপালটাই ভালো। কন্যা সন্তান মানে একটা নিয়ামত, বড় নিয়ামত আপনার ঘরে এসেছে।
যে নিয়ামতকে যদি আপনি লালন পালন করতে পারেন, তাহলে বলছে যে এদের মাঝে যদি বিপদের সময়ও আপনার মেয়ের সাথে আপনি ভালো আচরণ করেন, এই মেয়ে আপনাকে কাল কিয়ামতের ময়দানে জাহান্নামের আগুনে অন্তরাল হয়ে দাঁড়াবে। কত বড় কথা বলছে। যেই জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য আমরা রাত্রে উঠে তাহাজ্জুদের সালাত আদায় করছি, যেই জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য অসুরের ধান বের করে দিচ্ছি, যেই জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য দিন রাত পাঁচ ওয়াক্ত সালাত আদায় করছি, আল্লাহর জিকির আজকার করছি, এমন জাহান্নাম থেকে বাঁচিয়ে দিবেন যদি কন্যা সন্তানের সাথে ভালো উত্তম আচরণ ব্যবহার করতে পারেন। তাহলে এবার দেখেন পুরো হাদিসটার আমি সংক্ষেপে অনুবাদ করছি যে আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লামের স্ত্রী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করছেন যে আমার কাছে একজন মহিলা আসলো, সে ভিক্ষা চাইলো, দুইজন সাথে কন্যা সন্তান ছিল, আমার কাছে কিছু ছিল না, আমি তাকে দুইটি খেজুর অথবা চারটি খেজুর দিলাম, সে উভয়ভাবে সমানভাবে ভাগ করে দিল তার কন্যা সন্তানের মাঝে। এবার ভাগ করে দেওয়ার পরে সে চলে গেল আমার কাছ থেকে। এই ঘটনাটি আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে উপস্থাপনা করলাম। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল যে যদি কারো ঘরে কন্যা সন্তান হয় আর এই কন্যা সন্তানের যদি নিয়ে বিপদের সম্মুখীন হয় অথবা ঋণের অভাবগ্রস্তের সম্মুখীন হয়, এ সময়তেও যদি এই কন্যা সন্তানের সাথে উত্তম আচরণ করে, ভালো ব্যবহার করে, তাহলে বলছে জান্নাত তার জন্য, জাহান্নামের আগুন তার ওই কন্যা সন্তান অন্তরাল হয়ে দাঁড়াবে। সম্মানিত মুসলিমগণ, এখন বর্তমান সময়ে আমাদের কন্যা সন্তানদের একটু যদি আমাদের ব্যতিক্রম হয়, যদি একটু অসুন্দর হয়, সমস্যার সম্মুখীন হয়, কোনো একটা বাইশেষ কারণে শরীরের অঙ্গ যদি একটি ব্যতিক্রম হয়, তাহলে আমরা বলি এই কন্যা সন্তানকে আমার ঘরেই কেন আসলো? যদি একটু সম্মুখীন হয় বিপদে, যে মেয়েটার বিয়ে শাদী দিতে পারছে না, তাহলে বলে আল্লাহ তুমি কেন আমার ঘরে কন্যা সন্তান দিলে? এটা বলে থাকে অনেক মানুষ রয়েছে, অথচ যে দেখেন ও কন্যা সন্তানকে তাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবে, এ কথা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন।
সম্মানিত মুসলিম, এই হাদিস থেকে আরেকটি শিক্ষা পেলাম কি, যে আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে কিছুই ছিল না, জয়টি খেজুর ছিল তাই তিনি দিয়ে দিলেন। অবশ্যই যদি আপনার কাছে কেউ হাত পাতে কখনোই আপনি তাকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করবেন না। এটা আমাদের সমাজের মধ্যে হয়ে থাকে, বিশেষ করে যখন আমাদের দরজায় ফকির আসে ভিক্ষা চাইতে, যদি বাইচান্স কারণে যদি আমরা খেতে বসি তখন আমরা বলি যে আজকে মাফ কর, খাওয়ার বাহানা দিয়ে আমি তাকে বললাম যে আজকে মাফ কর, সে আপনাকে কিসের জন্য মাফ করবে? এই যে আপনি খেতে বসেছেন, এই খাওয়াটা যদি আল্লাহ আপনাকে না দিত, ওই ফকিরকে আপনার জায়গায় দিত, আর আপনাকে যদি ফকিরের জায়গায় দিত, আপনার মধ্যে তখন কি বের হতো? আল্লাহ তো মানুষের ফকিরকেও আল্লাহ সৃষ্টি করেছে, আপনাকে আমাকেও সৃষ্টি করেছে, কিন্তু এক আল্লাহ। ওই ফকিরকে যে অঙ্গগুলো দিয়েছে, জয়টি জয়েন দিয়েছে, ওই ফকিরকে যে কিছু দিয়েছে, জয়টি হাটপিণ্ড দিয়েছে, জয়টি কিন্তু আমাকেও দিয়েছে। খালি একটাই পার্থক্য করেছে যে ওকে সম্পদ দেয়নি, আপনাকে আমাকে কিছু হলেও সম্পদ দিয়েছে। এই জন্য কন্যা সন্তানকে অবহেলিত করা যাবে না। এবার দেখেন সরাসরি জান্নাতের গ্যারান্টি দিচ্ছে। প্রথম হাদিসে কি বললো? জাহান্নাম থেকে বাঁচাবো। এবার দেখেন সরাসরি জান্নাতের গ্যারান্টি দিচ্ছে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সহিহ বুখারীর মধ্যে হাদিসটি এসেছে যে আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু قال رسول الله صلى الله عليه وسلم من عال جاريتين حتى تبلغ جاء يوم القيامة।